না তুলে এনেছে।
হুম।
হ্যাঁ, খুব ঘাস এই যে।
আল্লাহ, এদিকে সরাও, এদিক।
সুস্থবান ভালো ভালো সব গাছ, সেই সব গাছে ঝাল নাই, অথচ এই গাছ নিজের ই নি বাঁচছে না, জান নি বাঁচছে না, ওতে আবার ঝাল।
ওই সব চেঙ্গুস পেঙ্গুস গাছগুলোতে খুব ঝাল।
এইভাবে যদি ঝাল ওঠে তাও অনেক ঝাল পাওয়া যায়, কিন্তু ঝালই নাই।
স্মৃতি ফুটা এক এক জায়গায় এক একটা।
তাও থাকুক, তাও তো 2000-2200 গাছ আছে, যদি একটা করে হয় তাও তো 2200 ঝাল হয়, কিন্তু ঝাল তো কোনো গাছে দেখা যাচ্ছে না, নাই। এইভাবে জঙ্গল বেশি,
কি সুন্দর পরিবেশ, একদম সূর্য ডুবা ডুবা অবস্থা।
এইভাবে জঙ্গল বেশি, এইভাবে এখন
দেখি
বাগানটা বড় হবে।
আমি নিজে সব করে খাবো। তুই বড় হ ভাই, আমার পেটেই যাবি।
তুই কখন তুললে যাবি ঘাস কাটবে, ঘাস কাটতে
কারোর তোলার সাহস আছে? এই বেগুনটাতে নাম লিখে যাবো, এই বেগুনটা ওনার।
কোথায় তুলবো কষ্ট। এক বিঘি ভুই কুড়ি যদি এই 25 গ্রাম জাল উঠে।
আমরা একদিন কপি টপি হয়ে যাব।